খুব বেশি ভালোবাসতে নেই। খুব বেশি ভালোবাসলে এক আশ্চর্য বিরহ নেমে আসে, অদেখায় কাতর লাগে। মনে হয় এই পৃথিবীর কেউ আপন নয়, চিরশত্রু হয়ে যায় নিজের অজান্তেই। কিছু কষ্ট থাক ছাইচাপা আগুনের মতো, মাঝে মাঝে অভিমান পোড়াতে স্পর্শের আগুন লাগে। কৃষ্ণচূড়ার রঙে জ্বলে উঠতেও ফাগুনের আগুন লাগে। খুব বেশি মিশে যেতে নেই। খুব বেশি মিশে গেলে কেবল নিজেকে হারাতে হয়, মুছে যায় নিজের পরিচয় বেদনার বালুচরে। তারপরেও ভালোবাসতে ইচ্ছে হলে ভালোবাসা থেকেই দূরে সরে যেতে হয়। নির্ভরতার আশ্বাসগুলো শরতের মেঘের মতো ভাসিয়ে ভেসে যেতে হয় বহু দূরে। চেনা পরিসর ডিঙিয়ে যেতে হয় নির্জন বাসে। স্পর্শের ঘ্রাণ নিতে ইচ্ছে হলে বলতে হয় নানা বাহানায় মোড়ানো টুকরো টুকরো রূপকথার গল্প। ভবিষ্যৎ স্বপ্ন বুনে ঠোঁটের ডগায় জমাট করতে হয় আদিম নোনা জল। নিষিদ্ধ সংলাপে বার বার জিজ্ঞেস করতে হয়, ভালো লাগছে তো? আমায় মনে পড়ে? আমাকে অনুভব করতে পারো তুমি চোখ বন্ধ করেও? ভালোবাসলে নিশি পাওয়া ঘোর লাগে, ভীষণ ছ্যাঁচড়া হতে হয়। অবহেলা আর অপেক্ষা সয়ে হেসে যেতে হয় চুপচাপ। খুব ইচ্ছে হলেও পিছু পিছু হেঁটে যেতে হয় হৃদয়পুর। খুব বেশি ভালোবাসতে নেই। সবুজে একবার হলুদ অসুখ হলে নিস্তার নেই আর। পাতা ঝরা দিনের মতো ঝরে ঝরে যাবে জীবনের সবটুকু, বিলীন হয়ে যাবে নিজস্বতাবোধ। একটা পরগাছা জীবন জড়িয়ে ধরবে আষ্টে পৃষ্ঠে।
নিজের ভেতর বইতে থাকবে ঊষর মরুর ধূসর চিহ্নের মায়াবী ছল। ভালোবাসা থেকে দূরে থাকাই হয়তো সুখকর, পাওয়া যায় শ্রেষ্ঠ জীবন। খুব খুব বেশি ভালোবাসতে নেই। খুব বেশি ভালোবাসলে এক আশ্চর্য বিরহ নেমে আসে।